জি দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কারেন্ট হাটে রয়েছি, চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবারে বসে। বুধবারের হাটটা বড়, শনিবারের হাটটা ছোট হয়। তো আজ ছিল বুধবার। আমরা যেখানে রয়েছি এখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে। তো আজকের বাছুরের বাজার দরটা কেমন সে তথ্য দিতে চাই আপনাদের, কথা বলতে চাই বিক্রেতাদের সাথে, জেনে নিতে চাই বাজার দর, আপনাদেরও জানাতে চাই। এখানে দেখছি একটা, এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত দাম কত চাচ্ছিলেন? 17। বলে দাম বলে
দাম ভাই বলে 10-11।
10-11। 17 চাওয়া, 10-11 বলে। এই যে এইটা বিক্রি করবেন কত হলে?
13 হইলে বিক্রি করবো।
13,000 হলেই বিক্রি করবেন। এই যে এটা 13,000। বকনা, বকনা কয় মাস বয়স হবে?
এই 4 মাস।
4 মাস, 13,000। এর নিচে দেওয়া যাবে না? না,
না,
13,000 হলে বিক্রি হবে এইটা। আর এটা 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 ভাইয়া
ওটার দাম চাচ্ছি 22,000।
22। এটা ফের এত দাম বেশি? কত কয়? কত? বড় বড়, হ্যাঁ হ্যাঁ। কত কয়? কত বলে? কত বলছে ভাইয়া? ভাইয়া কত বললো?
17.5 কইছে ভাই।
17.5। বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাইয়া কত হলে ছাড়বেন?
18 হলে বেচাবো, তার উপর তার নিচে বেচাবো
18 হলে বিক্রি করবেন, এর নিচে দেওয়া যাবে না।
না, নিচে দেওয়া গেলে লস হবে।
কয় মাস বয়স হতে পারে আইডিয়া দেন তো?
6 মাস।
6 মাস। এই যে এটা 6 মাস বয়স হতে পারে। আর এই যে এইটা কালারটা বেশ সুন্দর। ভাইয়া কত দাম?
দাম ভাই চাইলে 25,000 চাষি মানুষের ওটা 22-এর নিচে বিক্রি হবে না।
25,000 চাচ্ছেন, 22-এর নিচে কোনো বিক্রি হবে না।
না, 22-এর নিচে বিক্রি হবে না।
এখন পর্যন্ত কত বললো ভাই?
এই 21,000, 21,200 টাকা পর্যন্ত বলে।
21,200 পর্যন্ত বলছে।
হারিয়ল জাত।
আর আপনি ধরে রাখছেন 22। আনুমানিক 4 থেকে 5 মাস বয়স হবে,
না, তারও একটু বেশি হবে।
আর একটু বেশি হতে পারে।
শাহিওয়াল জাত এটা।
22,000। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বকনা। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, আমরা চলে যাব এই পাশে। এই যে এইখানে তিনটা দেখছি, এই তিনটা কি বিক্রি হয়ে গেছে? ভাই কিনলেন? কিনলেন কয়টা?
হ্যাঁ ভাই নিলাম, তিনটা নিলাম ভাই।
তিনটা। কোথা থেকে আসছিলেন?
আসছিলাম ভাই পলাশ বাড়ি থেকে, গাইবান্ধা পলাশ বাড়ি।
কোথায় কোথায়?
গাইবান্ধা পলাশ বাড়ি।
গাইবান্ধা পলাশ বাড়ি। এই তিনটা, তিনটা কত নিলেন একসাথে?
ভাই তিনটা বললো
তিনটা 59। আচ্ছা আচ্ছা, এই যে শাহিওয়াল তিনটা 59। ভাই কি ভিডিও দেখে আসছেন?
জি ভাই, আপনার ভিডিও দেখে আসছি।
আমার ভিডিও দেখে আসছেন। তো ভিডিও দেখে এসে কিনে কি খুশি আপনি?
জি খুশি, আলহামদুলিল্লাহ।
খুশি? ভিডিও রেটের সাথে বাস্তবিক রেটের মিল পাইছেন?
জি
ভিডিও রেটের সাথে বাস্তবিক রেটের মিল পাইছেন?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। এগুলো কি পুষবেন?
জি
আপনার তো মনে হচ্ছে ছাত্র, মানে পড়ালেখার পাশাপাশি কি খামার করছেন?
হ্যাঁ আমি স্টুডেন্ট। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কতগুলা খামারে গরু?
খামার লাগাচ্ছি। এই ফার্স্ট ভাই তিনটা করে দিয়ে শুরু করতেছি, ইনশাল্লাহ আরো গরু লাগাবো, আর আরো কিনবো কিনবো।
আর তিনটা গরু দিয়ে শুরু করতেছেন, আরো পর্যায়ক্রমে একে একে কিনবেন।
হ্যাঁ, আরো নেবো ইনশাল্লাহ, পরবর্তীতে নেবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের পলাশবাড়ির হাটগুলো কি যাচাই করছেন বলেন তো?
পলাশবাড়ি আমি এভাবে যাচাই করি নাই, কিন্তু মানে আপনার কথাবার্তাগুলো শুনে তারপরে গরুর যে হাট বাজারটা দেখলাম মোটামুটি একটু মানে একটা স্বস্তিদায়ক বাজার আর কি, সেজন্য আসছি।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক কথাবার্তা শুনতে ভালো লাগছে, হাট বাজার দেখে গরু পছন্দ হয়েছে, এজন্য ডিরেক্ট চলে আসছেন।
হ্যাঁ জি,
তো তিনটা গরু নিয়ে যাবেন কিসে?
এখন এটাই চিন্তা করতেছি যে গরু তিনটা গাড়িতে এগুলো পাওয়া যাবে কিনা।
গাড়ি দেখেন, একটু খোঁজ করেন। কিনে সন্তুষ্ট?
জি ইনশাল্লাহ ভাই,
দুই ভাই আসছেন, দুই ভাই। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার খামারের সফলতা চাই। এই যে ছাত্র মানুষ, লেখাপড়ার পাশাপাশি তিনি শখের বসে খামারের জন্য তিনটা গরু কিনেছে। ভিডিও দেখে ডিরেক্ট চলে আসে হাটে, এখান থেকে কিনেছে। ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।
তিনটা গরু বিক্রি হয়েছে 1000 কম 60,000। আমরা একটু দেখি এই পাশে যে ছোটগুলো দেখছি, এগুলো তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটা? এটা 24.5। কত বলে ভাইয়া? 21 পর্যন্ত বলে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 23,000। এই যে এটা 23, 23.5 হলে বিক্রি হবে। 22.5 হলে, 22.5 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যাব আমরা এই পাশে, দেখি এই পাশে যেগুলো আছে সেগুলো তথ্য দেই। ভাইজান ভালো? কত দাম, কত আপনারটা?
উঠে দাঁড়িয়ে গেছি ভাই।
কত চাচ্ছেন? 24.5। কত বলে? কত বলে?
এরা যত বেচা কিনা
কত কয়? কত বলে ভাইয়া বিক্রির দাম?
2000 দাম
22। আর দাম বললো কত?
নাই, 1000 কয়।
বলে নাই। লাস্ট 24 চাচ্ছিলেন, 2000 হলে বিক্রি করবেন।
হয়
আচ্ছা আচ্ছা, 2000 হলে বিক্রি।
ভিডিও দেখা তো কেন সাড়াং সাড়াং কাছে হয়।
এই যে দেখছি আমরা 2000, 22,000 হলে বিক্রি হবে। মোটামুটি ছোট গরু শেষের দিকে আমরা যেগুলো দেখছি এগুলো মাঝারি সাইজের, তো এগুলো একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? ও নেওয়া দেওয়া হচ্ছে? আচ্ছা আচ্ছা, কত কত কততে? কমা পারবেন না, আপনি ধরে আছেন। বেচা বিক্রি চলছে নাকি? বিক্রি কি হয়ে গেছে? কততে হয়েছে?
এটা আমরা নিছি 29,000।
29। ও একটাই 29। এই যে এটা 29। আপনারা কিনলেন? কোথা থেকে আসছেন? তাহলে পুষবেন না বিক্রি করবেন? পুষবেন, এজন্য 29,000-এ কিনলেন। কেমন রেট কেমন পাইলেন? মোটামুটি ভালোই হয়েছে। এই যে দেখছি 29,000-এ এটা কিনে নিয়েছে।
আমরা একটু চলে যাবো এই পাশে। এখানেও এটা বিক্রি হয়ে গেছে, দেখি এটা কততে বিক্রি হলো। কততে বিক্রি হলো ভাই?
31,700।
31,700। এইটা আপনি বিক্রি করলেন না কিনলেন?
কিনেছি।
কিনেছেন? এটা পুষবেন? 31,700 টাকায় কিনিলেন। কেমন রেট পাইলেন? দামটা কেমন মনে হলো?
দাম ঠিকই আছে।
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। 31,700 টাকা এটা কিনে নিয়েছে, দেখানোর চেষ্টা করছি। এটা কি দাম দর চলছে নাকি? কত বললো দাম চাচা? 27.5। আর আপনি কত চাইলেন লাস্ট? 30 পার এবং 27.5। এই যে এটা দাম দর চলছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি দর্শক শ্রোতা, আমরা একটু ছোট ছোট গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। তবে আজকে বাজারে কিন্তু সব থেকে ছোট ছোট বাছুর গরুগুলোর আমদানি সংখ্যাটা একটু কম ছিল, মাঝারি সাইজের যেগুলো সেগুলো ছিল। তো যেগুলো ছিল সবগুলোই আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।